এই সোনাকে প্রথমবার দেখলাম রান্না করতে গিয়ে এরকম গান করছে।
কি রান্না করছো?
শুটকি মাছ, বেগুন, পেঁয়াজ।
আর?
আর এটা কি বলো?
এবার মনে হচ্ছে আমাকে রান্নার থেকে ছুটি নিতে হবে।
কি?
কেন বলছি সবটাই থাকছে এই ব্লগ। মেয়ে আমার অনেকটাই বড় হয়ে গেছে, মাকে দেখো কতটা হেল্প করতে হয় সেটাও কিন্তু আজকাল মেয়ে আস্তে আস্তে কিন্তু শিখেই যাচ্ছে। এই পৃথিবীতে যত রকমই সেন্ট হোক না কেন, যত রকমই সুগন্ধি হোক না কেন, এই ধুনোর কিন্তু সুগন্ধির কাছে, সেন্টের কাছে সব রকমের সেন্ট কিন্তু, সব রকমেরই সুগন্ধি কিন্তু হার মানাবে। বারটি ছিল বৃহস্পতিবার, ঘড়িতে বাজছে ওই সকাল 9টা 20-র মতো। শুরু করে দিলাম আজকের এই ব্লগটা। কি কি থাকছে আজকের এই ব্লগে অবশ্যই তোমরা কিন্তু সবাই চোখ রেখো। Hello everyone, very good morning. চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে সবাই কেমন আছো। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে ঘর দুয়ার মুছে দেখো সুন্দর করে আলতা পরে শাড়ি পরে পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। সকাল থেকে দৌড়ে দৌড়ে এত কাজ করেছি, জল তেষ্টায় গলাটা যেন শুকিয়ে যাচ্ছে।
Good morning. লাল চা।
এদিকে মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে সকাল সকাল একদম ব্রাশ করে রেডি হয়ে গেছে সকালে একটু খাওয়ার জন্য।
শোনো, Good morning. দেখো কি খাবা বলো সকালে? দুধ বিস্কিট? দুধ দিব? দুধ আছে, দুধ খাবা?
মেয়ে কিন্তু সকালবেলা একদমই দুধ খেতে চায় না। হঠাৎ আজকে ওর বায়না হলো ও সকালবেলা খাবে দুধ বিস্কিট। এজন্য দিয়ে দিলাম কয়েকটা বিস্কিট আর গরম করে দিলাম দুধ।
বাবা, আজকে রান্নার দায়িত্ব কে? কে? তুমি? কি রান্না করছো? কি রান্না করছো?
শুটকি মাছ, বেগুন, পেঁয়াজ।
আর
আর এটা কি বলো?
কি?
কি?
এটা মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া ভালো লাগে।
ভালো লাগে তোমার?
তুমি তো কাইটা ফেলো।
রান্না ছাড়ো, তোমাকে করতে হবে না। সরো শোনা, সরো, অনেক রান্না করছো, আজকে রান্না অনেক টেস্টি হবে, সরো। রান্না দেখো কোথায় করছে রান্না। আচ্ছা, পেঁয়াজ সে লবণ হলুদ দিবা না?
দিও দাও দাও।
হ্যাঁ, লবণ হলুদ আমি দিব।
কই কই
কই কই? আচ্ছা,
কই? Happy birthday to Happy birthday to you.
আমি কিন্তু কাউকেই দেখিনি রান্না করতে গিয়ে কেউ এতটা পরিমাণে খুশি হয়, যেটা আজকে আমার মেয়ে হয়েছে। প্রথমবার রান্না একটু করছে, মানে খুন্তিটা একটু নাড়ছে, তাতেই কিন্তু মেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গেছে।
চচ্চড়িটা কে রান্না করছে? সোনা কে রান্না করছে বলো তো? শুটকি মাছ কে রান্না করছে? সোনা রান্না করছে।
আইসাই করছি, আইসাই করছি বলো।
হ্যাঁ, আইসাই করছো? বাবাকে বলো কেমন হয়েছে।
আজকে রান্না হয়েছে অড়হরের ডাল, মাছ ভাজা আর হয়েছে শুটকি মাছের তরকারি।
সবাই
হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ। শোনো, খুব ভালো হয়েছে।
সোনা রান্না করছে আজকে শুটকি মাছ।
হ্যাঁ।
তারপর বলতেছে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দেখো সোনা, দারুণ হয়েছে। আমিও এই যে শুটকি মাছ দিয়ে খাচ্ছি। বাবার থালা পরিষ্কার,
হুম।
বাবার থালা একদম পরিষ্কার, টেস্টি হয়েছে তোমার শুটকি মাছ।
বলো কি বলবা, বলো বলো সোনা, মামা সোনা ওঠো, গুড ইভিনিং, ওঠো। উঠেই বলছে মা কই, মা কই। তো চলো এদিকে মেয়ে উঠে পড়েছে, এখন চলো সন্ধ্যাবেলার একটু খাওয়া দাওয়া করে নিই। তো দেখো নিয়ে এসেছিলাম, এই যে তোমাদের গতকালকের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি এই প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। তো এই প্যাকেটগুলো আজকে আমি দেখো ছিঁড়েছি চা দিয়ে খাওয়ার জন্য। একটা ঝুড়ি প্যাকেট, একটা হচ্ছে টোস্টের প্যাকেট, আর এই যে একটা দেখো বিস্কুটের প্যাকেট। তো দেখো আমাদের চায়ের আড্ডার জন্য থালি কিন্তু একদম রেডি। হালকা তেল দিয়ে মুড়ি মাখা, বিস্কুট, ঝুড়ি আর লাল চা দুধ। তো সন্ধ্যাবেলার আড্ডাতে আজকে এগুলোই রয়েছে। আর সত্যি আজকে কিন্তু সোনাও আমাকে হেল্প করতে পেরে অনেকটাই কিন্তু খুশি হয়েছে। কেমন লাগলো আজকের এই ব্লগটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।